বোধহয় সাইডে সাথে মিলে আমার মনে হয় তো সব
খুবই কম
শুধু চারশো কমা আনছি,
উপরে আর মানুষের নষ্ট হচ্ছে খাইতে পয়সা তো হয় না।
ঢাকা নিছি চারশো তো লাস্টে, কিন্তু ঢাকা নিছি বাইরে নিচে প্রায় পঞ্চাশ, তারপরে কুচু নিচে প্রায় আট দশ ব্যাগে নিছি। এইবার তো সেটা হয় এবার কমাতে খুব সেদিন মনে করছিলাম যে পঞ্চাশ একশো কমা বেশি হলে তো আজকে বাইরে বিয়ে আনতো ষোলো টাকা করে কেজি বেচছে কমা অন আইসি আর কয় সাড়ে বারোটি, আমি কিছু না বেচতে হবে।
তো না সাড়ে বারোটা পাঁচটার সময়
আমি না একদম যেহেতু এবারে হাতে দিয়ে নিবি
আমরা তো ইয়ে ইয়ে খুললে তো আমরা হাজে গুজে পাইকারি দিতে পারি।
বলাখাল আর ইয়া আজকে যাই আর বলাখাল যাইতে আচ্ছা আড়তে বলে আঠারো টাকা করে নেয়, আর হাজীগঞ্জের রেট কত বলে বলে চার কেজি পাঁচ কেজি হলো,
হ্যাঁ তো এটা তো সাই কে দে তো ইয়ে করিস আড়তে যে ইয়ে দিও সাই
চার কেজি পাঁচ কেজি হলো রেট কত, তাহলে একবারে একশো লই দিলাম।
কত? হ্যাঁ হ্যাঁ এটা খারাপ, এটা ভালো, ওটা অনেক ভালো।
এইটা এটা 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 ছাড়া হইতো না, না হলে এই এই চালান উঠান যেত।
হ্যাঁ পাঁচ কেজি হলে পাঁচ আঠারো নব্বই খারাপ না তো।
হাজীগঞ্জ যদি ষোলো থেকে আঠারো হয় তাহলে আমরা বেচবো কোন কোন চার কেজি পাঁচ কেজি তিন কেজি হলেও বেচতাম।
হ্যাঁ হ্যাঁ আড়তে চার কেজি পাঁচ কেজি, চার কেজি পাঁচ কেজি একশো হইব নি?
হ্যাঁ না এত
চার কেজি
যাই হোক চার কেজি পাঁচ কেজি হলে যদি ষাট সত্তর টাকা হয় তাহলে তাহলে তো দুই তিনশো কেজি হইব। এটা যায় সিএনজি ভাড়া দিয়ে ফসাইব, কিন্তু তোমার দুই তিন কেজি হলে ফসাইতো না,
কোথায় কোথায়? না না তিন আপনার ইয়ে নিলে তিন নিব তিনশো টাকা।
দুই তিন কেজি হলে দিন কইছি যে আইতে বাইরে হাত দিত না।
একটা ভালো মতো ফিটিং করে নিলে, ফিটিং করে নিলে ওই যে সাইডে মাইডে নিলে
আইতে ভাই কি আইতে ভাই কই
আইতেছে আইতেছে আই ওই যাইতেছে। ইয়ো আন্দরবার হিরণ্যা আইছে বা বা হিসি দিতে হুন্ডার কোনো অভাব নাই, যাইতে গেছে সেদিকে হিরণ্যা হিরণ্যা যে আইছে গেছে কি সেদিক দিয়ে আমরা মনে কি রে কোন ডিসি টিসির গাড়ি।
কই হ্যাঁ কই ও হিরুনা এসে আকরামের মা আকরামের বোর মিলাদ একটা মামু বউয়ের আকরামের পোলা তাই গরু কাটতে মার মিলাদ করাইতেছে তখন।
ও
ওরে দাওয়াত তো আরো দিয়েছিল,
হ্যাঁ
দুশো কইছিল আর দুপুরে
হ্যাঁ দুপুরে
ও
শেষ হয়ে গেছে। তাহলে হাতার মনে হিরিন না লোক
ইয়া করে কয় কে তাজু কাকা নি রে?
ইয়া হিরণের হিরণের গাড়ি লিয়ে আইছে, হিরণের লোক আমার দেয়া করা দরকার, ওই রোশনের একটা চাকরির ব্যাপার।
হ্যাঁ গাড়ি নিয়ে এসে।
মনে বাইক গেছে কিনা।
আল্লাহুম্মা সাল্লি।
এই মাত্র বাড়ির বাগানের পাশ দিয়ে যাচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা।
আমাদের ইয়ে লাইভ চলতেছে।
ও
যাচ্ছি। এই যে মাছের, এই মাছের এগুলো দেখছো, মাছের এগুলো ও দেখা যাচ্ছে। হ্যাঁ, এই দিঘি, দিঘি ভরা মাছ, অনেকগুলো মাছ আছে এখানে। জাল ফেললে মাছের কোনো অভাব হয় না। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে আমরা অগ্রসর হতে যাচ্ছি। এখন এদিক দিয়ে ওই যে দেখা যায় মাছের ইয়ে, পুকুরে অনেক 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 মাছ আছে এটাতে, এই দিঘিতে। তো আহ তোমরা দেখতে পাচ্ছ যে জঙ্গল, গাছ, অরণ্য, এই মাছ কি সুন্দর মাছ ইয়ে করতেছে দেখছো, মাছ ভর্তি মাছ।
স্যার।
হুম, বুঝছি। আর <clears throat> আমরা এখন একটা দিঘি, দিঘি পুকুর, একটা দিঘি পুকুরের পাড়ে দিয়ে যাচ্ছি। এই এক পাশে কলা গাছ, অনেক কলা গাছ দেখা যাচ্ছে। আহ এই যে, এই যে সাগর কলা গাছ, এই যে এটা সাগর কলা গাছ, এটা সাগর কলা গাছ, এই যে, এই যেটা, এটা হলো সাগর কলা গাছ। আরো আছে সাগর কলা গাছ পাশাপাশি, আমরা দেখাবো ভিডিওতে। আহ এই একটা সাগর কলা গাছ। আর এখানে, এখানে পেঁপে গাছ আছে, পেঁপে গাছ, এই যে পেঁপে ধরছে, এই যে পেঁপে গাছ, এই যে একটা পেঁপে গাছ, হ্যাঁ এই যে, এই যে পেঁপে গাছ, এক, এক, এক মিনিট, পেঁপে গাছ। আর এই যে লতা পেঁপে, এখানে খুব সুন্দর, এটা খুব স্বাদের পেঁপে, খুব স্বাদের পেঁপে, এটা খুব স্বাদের পেঁপে, লতা পেঁপে। এই যে দেখা যাচ্ছে খুব স্বাদ, এটা খুব বড় বড় হয়, পেঁপেগুলো খুব বড় হয় এবং খুব স্বাদ, স্বাদ। আর এটা আমাদের এই সাইডে কলা বাগান, ওই যে কলা ছড়ি দেখা যাচ্ছে, কিছু কিছু ছড়ি বের হচ্ছে। তো আমি গ্রামে আসলে আসি এক মাস পর পর। আর এই একটা সাগর কলার ছড়ি, এই একটা সাগর কলার ছড়ি, গাছটা একটু দুর্বল গাছ, এই যে দেখা যাচ্ছে একটা দুর্বল গাছ, এটা একটা দুর্বল গাছ। তো ছড়িটা আছে মিডিয়াম, কলাগুলো এখনো পরিপক্কতা লাভ করে নাই, আহ হয়তো আরো এক মাস পরে এটা পরিপক্কতা হবে, হয়তো কাটলে এটা পেকে যাবে। তো আমরা আস্তে সামনে দিকে যাচ্ছি, সামনে একটা ছোট্ট বিল আছে, এই বিলের দিকে আমরা আস্তে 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 আস্তে।
তো এখানে আমি ছোট্ট একটা পুকুর, এটা এখনো মাছ চাষ করি নাই। এই যে দেখা যাচ্ছে একটা পুকুর, একটা ছোট্ট পুকুর, এটাকে আরো একটু খনন করে দুই পাড়ে মাটি উঠে মাছের চাষ করা যাবে। রেনু, এটাকে এখানে আমি রেনু চাষ করবো, এখানে রেনু, রেনু, এখানে রেনু চাষ করবো, এটাকে পরিষ্কার করে রেনু চাষ করবো, মাছের রেনু চাষ করবো এখানে। আস্তে আস্তে আমরা এখন যে আমরা যে বিলে, নদীর পাড়ে বিলে কুমড়া এবং লাউ খেতি করছি, ভিডিওটা ভালো করে দেখাতে হবে। এখন বেশ কিছু কুমড়ার কুমড়ার ইয়েগুলো দেখা ভিডিও করতে হবে। কুমড়া গাছ, কুমড়া দুই একটা বড় বড় দেখাইতে হবে একটু ভিডিওতে। তো আমরা এখন এই যে ডাকাতিয়া নদীর পাড়ে, তো ওই যে দেখা যাচ্ছে ট্রলার যাচ্ছে, ট্রলারটা দেখা, ট্রলার যাচ্ছে অনবরত, এই অনবরত এই নদী দিয়ে ট্রলার যায়। এই যে এই যে আমাদের কুমড়া ক্ষেত, এই যে কুমড়া ক্ষেত, বড় বড় কুমড়াগুলো কোন দিক দিয়ে এখানে আছে কিছু? এটা ধরে না ইয়ার। আচ্ছা দেখি, এই যে তো এবার কোরমার ফলনটা খুবই কম, গতবার কোরমার ফলন ছিল অসংখ্য কোরমা হয়েছিল আমাদের, এবার খুবই কম কোরমার ফলন। আমরা এখন জমি লাইল দিয়ে হাঁটতেছি, আমরা পাশেই ডাকাতিয়া নদী বহমান। তো এবার যে কুমড়া ফলন এত কম, এটা ভাবতেও পারছি না, একেবারে কম। এই এই একটু পা দিতে একটু সাবধান, এটা এটা বড় কুমড়া হবে হয়তো বা। এই এই যে কুমড়া ভিডিও, এই যে কুমড়া দেখা যাচ্ছে, এই যে কুমড়া, তো এই যে কুমড়া, এই যে কুমড়া দেখা যাচ্ছে একেবারে খুব কম।
কুমড়া, এই যে কুমড়া কুমড়া দেখো, করো। বল বল, বলবি না কথা বল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা এখন আছি চাঁদপুর জেলাতে ফরিদগঞ্জে, ফরিদগঞ্জ জেলার শামসুল পাটোয়ারি তোমাদের স্যার, উগারামপুর গ্রাম তাদের।
ফরিদপুর উপজেলার ফরিদপুর উপজেলার উবারামপুর গ্রাম।
এখানে আমরা তাদের কুমড়া খেতে আসছি। এখানে এক একটা কুমড়া কিন্তু পাঁচ কেজি, তিন কেজি, দুই কেজির মতো অনেক বড় বড় কুমড়া।
বড় বড় কুমড়াগুলো দেখেন তো, বড় বড়
এই যে পাশে আছে আবার ডাকাতিয়া নদী, আমাদের সবার পরিচিত ডাকাতিয়া নদী। এই যে একটা কুমড়া দেখতে পাচ্ছেন। আপনারা যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে বলতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব।
কুমড়া। কুমড়া লাগলে আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি কুমড়া লাগে আমরা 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 এটা এটা আমাদের কেন
যদি আপনাদের কারো কুমড়া লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
এটা দেখ, এটা এটা দেখেন।
এই যে এখানে আরো বড় কুমড়া আছে, এই দেখুন আমি দেখাচ্ছি।
হ্যাঁ, যদি কোনো প্রয়োজন হয়
এই যে দেখছেন, এটা নিম্নে পাঁচ কেজি হবে, পাঁচ কেজির মতো এটা। যদি আপনাদের কারো দরকার হয় তাহলে আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
তো ভালো আছে। আমি বড়
এগুলা ভালো ভালো জাতের কুমড়া, মিষ্টি হবে।
হ্যাঁ, মিষ্টি যাতে কুমড়া। বল বল বল, এদিকে বড় কোন দিকে?
আমরা এখন আছি চাঁদপুর, চাঁদপুর জেলা ফরিদগঞ্জ উপজেলায়।
চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলা।
উপজেলা তোমাদের শিক্ষক শামসুল বাড়ি স্যার, তাদের বাড়িতে। এখানে তাদের আমরা আছি এখন কুমড়া খেতে। এখানে তাদের এগুলা কুমড়া খেতি করা হয়েছিল। এখানে ঠিক নদীর পাড়ে, ডাকাতিয়া নদীর পাড়েই তাদের এই জমিটা, মানে বিলটা, যারা যেটাই বলেন।
খুব সুন্দর
এখানে কিন্তু অনেক কুমড়া এবার চাষ হয়েছে, কিন্তু আগের তুলনায় এবার কুমড়া চাষ একটু কম হয়েছে। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে স্যারের সাথে যোগাযোগ করতে পারেন এবং কমেন্ট বক্সে ও বলতে পারেন, আমরা আপনাদেরকে খাঁটিগুলা দেওয়ার চেষ্টা করব।
ফলন খুব কম এবার। ডাকাতিয়া নদীর পাড়ে, একেবারে পাড়ে মনোরম দৃশ্য, সে ঐতিহাসিক আহ ওটতলি খেয়াঘাট দেখা যাচ্ছে একটু দক্ষিণে তাকাইলে। সেখানে একটা ব্রিক ফিল্ড দেখা যাইতেছে। তো আমার মনে হয় হ্যাঁ লোক নাই।
বন্ধ করে দিই।